রবিবার সকাল মানেই লুচি আমার বাড়িতে হয়ে থাকে, বরাবরই হয়ে আসছে। তো শীতের সকালে একটু দেরি করেই হয় রোববারটা, তো করে নিলাম। আজকে আর অন্য কিছু করলাম না। আলুর দম ছেলের পছন্দ না যদিও, তো ফুলকপি আলুর এইরকম শুকনো তরকারিটা বেশ ভালো লাগে লুচির সঙ্গে, তো বড় পছন্দ করে। তো যাই হোক, ছেলেকে বেছে বেছে দিয়েছিলাম আলুটা। তারপর তরকারি রেডি হয়ে গেছে। তারপরে এই যে ময়দা মেখে রেখেছি, তারপর কিছুক্ষণ পরে লেচি কেটে গরম গরম লুচি, তার সঙ্গে ফুলকপি আলুর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বানিয়েছিলাম তরকারিটা। একটু হালকা মাখো মাখো ঝোল ছিল, তো গরম গরম করেছি। আর ছেলেকে আগে দিয়ে দিলাম, এই যে ছেলের পাত বেড়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম বরেরটা। তারপর সবারটা রেডি করে রেখে তবে আমার জন্য নেব। তারপর সকালের পর্ব মিটিয়ে আজকে যেহেতু রবিবার, রবিবারের তো আজকে চিকেন মটন কোনোটাই করিনি। তো ভাবলাম, ছেলে বললো যে আজকে খাবে না, তো ছেলেকে জিজ্ঞাসা করেই করি। তো পনির খেতে পছন্দ করে, তো আজকে যে বাটার পনির করেছিলাম। একটু আলু দিতে হয় যেহেতু ভাতের সঙ্গে খাবে। আর করেছিলাম পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে, শিম দেইনি। তারপর অনেক পরে সকালের দুপুরের পর্ব মিটিয়ে এবার সন্ধ্যায় ছেলের টিফিন দিতে হবে। যেহেতু শীতকাল, তার মধ্যে এইরকম টাইপের খাবার খেতে বেশ ভালোই লাগে। তো আজকে ছেলেকে বানিয়ে দিয়েছিলাম এই যে এরকম, এটা হটডগ রোল মতন। তো এটাকে ডিমের অমলেট করে একটু পাউরুটিটাকে বাটার দিয়ে সেঁকে নিয়ে তারপর এরকম করে উল্টে পাল্টে দিয়েছি। তো খেতেই ভালো হয়েছিল, যেহেতু পাউরুটিটা একটু মিষ্টি মিষ্টিও আছে, খেতে ভালো লাগে। এইসব খাবার খেতেও পছন্দ করে। ঘরোয়া খাবার রুটি টুটি এগুলো রেগুলার পছন্দ করে না, কখনো সখনো। তো যাই হোক, ওর জন্য এটা ভেজে দিলাম সন্ধ্যের টিফিন। তারপর আমি খেয়েছিলাম কফি। তো এটাই ছিল আজকে ছেলের সন্ধ্যা। ও তো খুবই মজা করে খায় এরকম টাইপের খাবার, ভালোবাসে খেতে। তো সবসময় দিই না, কখনো সখনো করে দিই। এটা কিছুই না, শুধু ডিমের মধ্যে পেঁয়াজ কুচি করে, যেহেতু লঙ্কা খাবে না তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা এরকম ভালো করে দিয়ে তবে এইভাবে করেছিলাম। আর একটু সস দিয়ে দারুণ হয়েছিল। আমি ওর কাছ থেকে একটু খেয়েছিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের? ভালো লেগে থাকলে কমেন্ট করে ফলো করে পাশে থেকো। চলো, টাটা।